যখন মেমারি থেকে যখন জাউগ্রামে যাব, এই যেই মধ্যবর্তী যেই মোমেন্টটা, তখন আমি একা ছিলাম, অ্যাজ এ মেয়ে আমি একা ছিলাম গাড়িতে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমার সঙ্গে দুজন ছিল, একটা হচ্ছে ড্রাইভার আমার পাশে যিনি বসেছিলেন, একটা হচ্ছে এই যে মালিক শুভজিৎ মালিক আমার পিছনে ছিলেন।
হুম। হুম।
তো উনি আমাকে নানানভাবে খারাপ টাচ করার চেষ্টা করছিল, ব্যাড টাচ করার চেষ্টা করছিল, আমার হাত ধরেছিল, আমি হাত ছিনিয়ে মানে ছাড়িয়ে নিই। তো ওই মোমেন্টে হ্যাঁ, আমাকে পিছন দিক থেকে হাত ধরা হচ্ছে এরকম ঘুরে, ব্যাক ব্যাক থেকে করা হচ্ছে এরকম ভাবে।
তুমি তো গাড়ির সামনের সিটেই ছিলে। হুম, হুম।
তো আমি তখন খুব মানে কি বলবো, মানে একটা ভয় লাগছিল বা টেনশন হচ্ছিল। ওই জন্য তখনই বাড়িতে আমি লাইভ লোকেশনটা অন করে দিই, মা বাবাকে লাইভ লোকেশন সেন্ড করি।
হ্যাঁ।
যতটুকু করা তৎক্ষণাৎ আমার সম্ভব ততটুকুই আমি করেছিলাম।
হুম।
তো তখন তৎক্ষণাৎ বাড়িতেও আমার অনেক কথাবার্তা চলছে। আমার সব থেকে ভয় লাগার মানে মোমেন্টটা হচ্ছে যখন আমি মেমারিতে সবাই নেমে গেল, তখন আমি গাড়িতে একা ছিলাম। তো ওই মোমেন্ট যখন আমাকে খারাপভাবে আচরণ করতে আসছে, ওই টাইমটা খুব বাজে ছিল। কেন কি আমি তো জানতাম না, আমি জানলে যেতামও না, কিন্তু আনফর্চুনেটলি এটা হয়েছে। তাই জাউরাম থেকে আমাকে ট্রেনে 1 ঘন্টা 20 মিনিট জার্নি করে নিয়ে যাওয়া ডানকুনিতে।
হুম। কত রাতে?
ডানকুনিতে আমি পৌঁছেছিলাম 12টা 14 কি 15 ডট, এই টাইমে ডানকুনিতে আমি নেমেছি।
আচ্ছা।
তো ওখান থেকে ডানকুনি থেকে হোটেলটা ছিল হচ্ছে হাঁটা পথে হয়তো খুব জোর 5 থেকে 6 মিনিট।
হুম। হুম।
হোটেলটাতে একটা রেস্ট কি বলে ওটাকে, বেশ মানে ওটা হোটেলই ছিল, টাইপ অফ একটা হোটেল, মানে ওখানে গিয়ে হ্যাঁ থাকার হোটেল ছিল একটা।
থাকার হোটেল। হুম।
তো ওখানে গিয়ে বুঝতে পেরেছিলাম কি মানে এই শুভজিৎ মালিকের ওখানে মানে প্রায়শই যাতায়াতটা আছে, কেন কি লোকজনের সঙ্গে কথাবার্তার ধরন বা নর্মালি ফোন করা, সবাইকে বিয়ে করা, তো আমি বুঝতে পারলাম কি না এখানে চেনা জানা আছে, অন্যান্য মডেলকে নিয়েও এখানে এসেছে হয়তো।
আচ্ছা। হ্যাঁ। অর্থাৎ Modeling করবার নাম করে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল উত্তর 24 পরগনার ব্যারাকপুর এলাকা থেকে কাটোয়াতে। তারপর কি ঘটলো? আমার পাশে রয়েছেন, তারা সামনেই বসে রয়েছেন, মেয়েটি রয়েছেন এবং মেয়েটির মা রয়েছেন। আমরা প্রথমে একটু মেয়েটির মার সঙ্গে কথা বলবো। বলছি কি পরিস্থিতি, কি হয়েছিল?
নিয়ে যাওয়া হয়েছিল মডেলিংয়ের নাম করেই, যে ওখানে একটা প্রোগ্রামও তৈরি হবে এবং সেখান থেকে প্রোগ্রামটি হয়ে যাওয়ার পর ওকে বলা হয়েছিল যে একজন কোনো Modeling বা কোনো মেকআপ আর্টিস্টের বাড়িতে তাকে থাকতে দেওয়া হবে।
হুম।
তারপরে সেখান থেকে বেরোনোর পর এক জায়গা থেকে নাম করে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে নাম করে আরেক জায়গায় গাড়ি করে নিয়ে যাওয়া হয় এবং তারপর অ্যাট লাস্ট ডানকুনি নামক একটি জায়গায় এসে সেখানে একটা হোটেলে তাকে বলা হয় যে তোমাকে এখানে থাকতে দেওয়া হবে এবং সেই হোটেলে আরও অনেকে রয়েছে, আরও অন্যান্য মডেলরা রয়েছে।
হ্যাঁ।
কিন্তু আলটিমেটলি দেখা যায় সেখানে অন্য কোনো মডেলরা ছিল না কেউই, কোনো মেকআপ আর্টিস্টও ছিল না।
আচ্ছা।
সেখানে জানি না তার কি উদ্দেশ্য ছিল, অন্য কোনো খারাপ টেন্ডেন্সি, কোনো খারাপ উদ্দেশ্য বা কিছু খাইয়ে তাকে কিছু করবে কিনা বা কোনো আরও অন্য কিছু কোনো।
মিনিমাম আমাদের ওই 8টা বেজে গেছিলো সেখানেই।
রাত্রে?
হ্যাঁ, রাত্রি 8টা বেজে গেছিলো সবটা কমপ্লিট হতে হতে।
হুম।
প্লাস আরো অনেকে কাটোয়া থেকে অনেকে এসেছিলো, ওখানকার যারা ফেমাস মানে নর্মালি যারা আছে আর কি, মুখ চেনা সবাই এসেছিলো ওখানকার, তাকে প্রাইজ দেওয়া হলো, আমাদেরকেও প্রাইজ দেওয়া হলো।
হুম।
তারপরে ওখান থেকে সব শ্যুট কমপ্লিট, তখনও আমাকে পেমেন্টটা ক্লিয়ার করা হয়নি। আমি শুভজিৎ
কত টাকা পেমেন্ট দেবে বলেছিল?
2000 টাকা।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তখনও পেমেন্টটা ক্লিয়ার করা আমাকে হয়নি। তো তারপরে আমি অনেকবার আস্ক করি যে পেমেন্টটা কেন ক্লিয়ার করা হচ্ছে না, তো উনি বলছেন যে আমি পরে গিয়ে দিচ্ছি, পরে গিয়ে তোমাকে, তুমি যেখানে থাকবে সেখানে তোমাকে পেমেন্ট দিয়ে দেওয়া হবে।
হুম
এরকম মানে নানান মানে একটা বারবার অন্যান্য কথা বলছে আমাকে এক মুখে।
হুম
তো আমি সেগুলো শুনলাম, তখন আমি কিছু বলিনি। তো তারপরে আমাকে কাটোয়া থেকে গাড়িতে ওঠানো হলো। গাড়িতে উঠিয়ে এবার আমাদের সাথে গাড়িতে আরও 4টে মডেলও ছিল, মানে মোট 4টে মডেল ছিলাম আমি।
হুম
আমি ছিলাম ফার্স্টে, দেন ড্রাইভার, উল্টো দিকে 3টে মডেল প্লাস এই শুভজিৎ মালিক, যে মঞ্জু ইভেন্টের যে আর কি হেড।
হুম হুম
তো সেই 3টে মডেল মেমারিতে নেমে গেছিলো।
হুম
তারপরে আমাকে মেমারি থেকে নিয়ে যাওয়া হলো, মানে কাটোয়া টু মেমারি, আর মেমারি থেকে নিয়ে যাওয়া হলো জাউগ্রামে।
হুম।
তো জাউগ্রামে গাড়িতেই, মানে কাটোয়া টু জাউগ্রাম আমাকে গাড়িতেই ট্রাভেল করতে হয়েছে।
এটা কিসে করে নিয়ে যাওয়া হলো? কে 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 নিয়ে গেল?
শুভজিৎ মালিকই।
নিজে গাড়ি ড্রাইভ করছিল?
না, ড্রাইভার তো অন্য ছিলই।
আচ্ছা,
হ্যাঁ, উনি পিছনে বসেছিল, আমি সামনে বসেছিলাম।
সামনের সিটে তুমি, ড্রাইভারের পাশে।
হুম।
হ্যাঁ, তারপর?
তো এইগুলো গেল। তো তারপরে আমাকে তারপরে নিয়ে যাওয়া হলো জাউগ্রামে।
হুম।
জাউগ্রামে নিয়ে যাওয়া হলো। তো জাউগ্রামে যে প্ল্যাটফর্মটা, মানে স্টেশন যেটা আছে জাউগ্রামের,
না, এই যে তোমাকে গাড়িতে এতক্ষণ নিয়ে যাওয়া হলো, সেখানে কি কি ঘটলো?
হুম, সেখানে যখন আমি মেমারিতে সব মডেলরা নেমে যায়, তখন গাড়িতে মেমারি থেকে যখন জাউগ্রামে যাব, এই যেই মধ্যবর্তী যেই মোমেন্টটা, তখন আমি একা ছিলাম, অ্যাজ এ মেয়ে আমি একা ছিলাম গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার সঙ্গে দুজন ছিল, একটা হচ্ছে ড্রাইভার আমার পাশে যিনি বসেছিলেন, একটা হচ্ছে এই যে মালিক শুভজিৎ মালিক আমার পিছনে ছিলেন।
হুম হুম।
তো উনি আমাকে নানানভাবে খারাপ টাচ করার চেষ্টা করছিল, ব্যাড টাচ করার চেষ্টা করছিল, আমার হাত ধরেছিল, আমি হাত ছিনিয়ে মানে ছাড়িয়ে নিই। তো ওই মোমেন্টে হ্যাঁ, আমাকে পিছন দিক থেকে হাত ধরা হচ্ছে এরকম ঘুরে, ব্যাক থেকে করা হচ্ছে এরকম ভাবে।
তুমি তো গাড়ির সিট সামনের সিটেই ছিলে। হুম হুম।
তো আমি তখন খুব মানে কি বলবো, মানে একটা ভয় লাগছিল বা টেনশন হচ্ছিল। ওই জন্য তখনই বাড়িতে আমি লাইভ লোকেশনটা অন করে দিই, মা বাবাকে লাইভ লোকেশন সেন্ড করি।
হ্যাঁ।
যতটুকু করা তৎক্ষণাৎ আমার সম্ভব ততটুকুই আমি করেছিলাম।
হুম
তো তখন তৎক্ষণাৎ বাড়িতেও আমার অনেক কথাবার্তা চলছে। তারপরে যাবে যে তার প্রস্তুতি বাড়িতেও নেওয়া হচ্ছে আমাকে রেস্কিউ যে করতে, তখনই বুঝে গেছিলাম যে লোকটা সুবিধার নয়।
হুম
সেই জাউগ্রামটা আমি তো চিনি না, আমি কোনোদিন যাইও নি। তো জাউগ্রাম থেকে আমাকে ট্রেনে 1 ঘন্টা 20 মিনিট জার্নি করে নিয়ে যাওয়া ডানকুনিতে।
হুম। কত রাতে?
ডানকুনিতে আমি পৌঁছেছিলাম 12টা 14 কি 15 ডট, এই টাইমে ডানকুনিতে আমি নেমেছি।
আচ্ছা।
তো ওখান থেকে ডানকুনি থেকে হোটেলটা ছিল হচ্ছে হাঁটা পথে হয়তো খুব জোর 5 থেকে 6 মিনিট।
হুম হুম।
হোটেলটাতে একটা রেস্টো, কি বলে ওটাকে, বেশ মানে ওটা হোটেলই ছিল, টাইপ অফ একটা হোটেল। মানে ওখানে গিয়ে, হ্যাঁ থাকার হোটেল ছিল একটা।
থাকার হোটেল। হুম।
তো ওখানে গিয়ে বুঝতে পেরেছিলাম কি মানে এই শুভজিৎ মালিকের ওখানে মানে প্রায়শই যাতায়াতটা আছে, কেন কি লোকজনের সঙ্গে কথাবার্তার ধরন বা নর্মালি ফোন করা, সবাইকে বিয়ে করা, তো আমি বুঝতে পারলাম কি না এখানে চেনা জানা আছে, অন্যান্য মডেলকে নিয়েও এখানে এসেছে হয়তো।
আচ্ছা। হ্যাঁ। হুম
এবারে আমাকে বলা হয়েছিল কি হোটেলে আরো অন্যান্য মডেল আছে, এমনকি আরো অন্যান্য মেকআপ আর্টিস্টও আছে, কিন্তু গিয়ে আমি দেখি সেখানে কেউ নেই।
হুম
সেটা একটা কাপেল প্লেস, সেখানে সব কাপেলরাই যায়।
হুম।
তো তারপরে ওখানে আমি তৎক্ষণাৎ আমি বাড়িতে সব ফোন করা হয়ে গেছে, জানানো হয়ে গেছে, সবটাই ক্লিয়ার। তো এরপরে আমাকে বলা হয়েছে তোমার রুম বুক করা হয়ে গেছে, তোমার সেকেন্ড ফ্লোরে রুম আছে, তুমি সেকেন্ড ফ্লোরে চলে যাও তোমার লাগেজ নিয়ে।
হুম হুম
তো একটা ছোটো ব্যাগ নিয়ে ব্যাগ ক্যারি করছিলাম। তো আমি আমার রুমে ঢুকিও নি, মানে ব্যালকনির মানে রুমে ঢোকার যে লেনে দাঁড়িয়ে আছি আমার লাগেজ নিয়ে।
হুম
তো ওখানে শুভজিৎ মালিক তখনই আমার পিছন পিছন এসছে, পিছন পিছন এসে আমাকে আমার সামনে কয়েকটা লাগেজ রাখলো, বললো যে তুমি তোমার লাগেজগুলো রাখো, আমি আসছি।
হুম হুম হুম।
আমি কোথায় যাচ্ছেন? তখন আমায় কাজ করার পরে আমাকে অ্যান্সার দিল কি তোমার রুম বুক করা হয়ে গেছে, আমি এখন নিজের রুমটা বুক করতে যাচ্ছি।
মানে ও কি মনে হচ্ছে যে ওর কি ইচ্ছে ছিল?
হ্যাঁ ওটাই বলছি। এবারে ব্যাগটা রাখলো, তো ব্যাগে আমি দেখলাম যে সামান্য কিছু খাবার আছে আর অসংখ্য মানে ইয়ে ওষুধ, বিভিন্ন রকমের ওষুধ, বিভিন্ন রকমের ওষুধ।
কার? ওর ওর হ্যাঁ।
হ্যাঁ, ওর ব্যাগের মধ্যে, যেখানে একটা মানে আমি একটা আমার লাগেজ নিয়ে গেছিলাম যেখানে আমার নর্মালি ড্রেস ছিল, আর একটা লাগেজ ছিল ওনার। ওই লাগেজের মধ্যে ওনার মেডিসিন ছিল অনেক রকমের, আর কিছু খাবার ছিল যেটা উনি রাত্রে খেতেন।
হুম হুম
তারপরে ওখানে তবে তৎক্ষণাৎ আমি বাড়িতে বলছি যে আমাকে রুমে ঢুকতে বলছে, আমি কি রুমে ঢুকবো? তো মা বাবা বলছে যে রুমে ঢোকার কোনো দরকার নেই, তুমি নিচে নামো, নিচে নেমে তুমি রিসেপশনিস্টের সামনে গিয়ে বসো।
হুম।
তো আমি ওখানে গিয়ে বসলাম। তারপরে তৎক্ষণাৎ তার কিছুক্ষণের মধ্যেই মা বাবা চলে এসেছিল।
তা এই যে এত বড় একটা জার্নি, তোমার কতটা ভয় পেয়েছিলে? তুমি তো
আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম। আমার সব থেকে ভয় লাগার মানে মোমেন্টটা হচ্ছে যখন আমি মেমারিতে সবাই নেমে গেল, তখন আমি গাড়িতে একা ছিলাম। তো ওই মোমেন্ট যখন আমাকে খারাপভাবে আচরণ করতে আসছে, ওই টাইমটা খুব বাজে ছিল। কেন কি আমি তো জানতাম না, আমি জানলে যেতামও না, কিন্তু আনফর্চুনেটলি এটা হয়েছে তাই।
মেয়ে তো আপনাদের সঙ্গে যোগাযোগ করছিল, ততক্ষণ কতটা উৎকণ্ঠার মধ্যে কাটিয়েছেন?
অনেকটাই উৎকণ্ঠার মধ্যে কাটিয়েছিলাম, কেননা আমরা এখান থেকে যেতে ডানকুনি পর্যন্ত যেতে যেটুকু টাইম লাগবে সেইটুকু টাইম আমরা কন্টিনিউ আমার ভাই আমার মেয়ের সঙ্গে ফোনে ইন্টারাপ্ট করছিল, কথা বলছিল এবং কি কি করতে হবে ওকে সবটা বলছিল। এবং ও যে অনেক খাবার নিয়ে গেছিলো, খাবারটা হয়তো ওকেও দিত খাওয়ানোর জন্য বা লাঞ্চ রাতের খাবারের জন্য। তো আমার ভাই সমানেই বলে গেছে যে ওখান থেকে জল এবং খাবার উনি যা কিছুই দিক না কেন, এবং হোটেলের যারা রিসেপশনিস্ট রয়েছে তারাও যদি কিছু দেয়, তুমি কোনোটাই মুখে দেবে না, তোমার জল তেষ্টায় গলা ফেটে যাক, তুমি তাও কিচ্ছু খাবে না।
মানে মেয়েটি রীতিমতো ট্র্যাপড হয়ে গেছিল, তাই তো?
এবং হ্যাঁ, হ্যাঁ, এবার এবং ওখানে আমার ভাই, আমার ভাইয়ের বউ এবং আমার হাজব্যান্ড পৌঁছে যায় ওই ডানকুনি ওই হোটেলের একদম ইয়েতে, এবং ওখান থেকে ওকে কলার ধরে একদম বার করে ওকে রীতিমতো যতটুকুনি ওকে।
কিন্তু কিন্তু আপনারা ওকে পেলেন, এত কিছু করলেন, থানায় কেন গেলেন না?
দেখুন, আমরা সত্যি কথা বলতে থানায় যাইনি, এটার একটাই কারণ, আমার মেয়ে যেহেতু আন্ডার 18 এবং বয়সটা খুব কম। আগামী ভবিষ্যতে ওর অনেক কিছু পরিকল্পনা আছে নিজেকে বড় করে তোলার জন্য। সেই পথে যদি কোনো বাধা আসে এইসবের ক্ষেত্রে, সেই জন্য আমরা আর এর থেকে বেশি কিছু এগোইনি। আমরা যতটা নিজেরা পেরেছি ওকে শাস্তি দিয়েছি এবং
মানে আপনারা ঠিক যে ওকে যে শাস্তিটা দিয়ে দিয়েছেন, আপনাদের প্রতি যা করেছে কিংবা আপনার মেয়ের প্রতি যা করেছে সেটা ঠিক আছে, আর কিছু দরকার নেই।
দেখুন, আমি কি বলবো এই বিষয়ে?
না না, একটা কথা বলি, আমরা এলাম, আপনারা ডেকেছেন বলেই এলাম, আমি সুদূর কলকাতা থেকে এসেছি। তা আপনারা যদি এখন এটাকে কোনোভাবে আপনারা বলে দেন যে আমি থানা পুলিশে যাব না, এসব যাব না, তাহলে আপনারাই বলছেন যে ওর মোবাইলে অনেক খারাপ খারাপ বাচ্চা বাচ্চা মেয়েদের ছবি দেখেছেন, তাহলে কি নাম বললেন? শুভজিৎ মালিক। তাহলে শুভজিৎ মালিক তো পার পেয়ে গেল, আপনারা শাস্তি দিয়ে দিলেন, আপনারা আবার শাস্তি দিতে গেলেন কেন? কেন সেদিন 100-এ ডায়াল করলেন না? কেন আপনারা সেখান থেকে পুলিশের কাছে গেলেন না? কেন এতদিন পরে আমাদের ডাকছেন? কি চাইছেন?
দেখুন, ডাকছি বলতে দেখুন, আমি ব্যক্তিগতভাবে তো থানায় গিয়ে বা অনেক কিছুই করতে পারতাম, কিন্তু করিনি নিজের মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে।
সম্ভ্রম, সামাজিক সম্ভ্রম, মানে আমাদের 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 দেশে যেটা হয়।
হ্যাঁ, সামাজিক আমরা যে এলাকায় থাকি এখানে এটা বুঝলে একটা মেয়েকেই সবসময় খারাপভাবে ভাবা হয় বা দেখা হয়। এই দিকটা আমরা চিন্তা করেছি। তারপরে নিজেদের সম্মানের কথা চিন্তা করে ভেবেছি যে সবাই নানান পাঁচজনে কি বলবে না বলবে, সেই কারণে আমরা এই বিষয়টাতে এগোতে চাইনি। আমরা যতটা শাস্তি দেওয়ার দিয়েছি, দিয়ে ওকে আমরা ছেড়ে দিয়েছিলাম।
দিয়েছিলেন, কিন্তু এখন কি চাইছেন? তার শাস্তি হোক না হোক, কোনটা চাইছেন? আপনি তো ছেলেটিকে মনে করছেন তিনি অপরাধী,
হ্যাঁ, সে একদমই অবশ্যই অপরাধী।
অপরাধীর শাস্তি হোক চাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, অপরাধীর শাস্তি হতে গেলে মিডিয়া শাস্তির কোনো মাধ্যম নয়, অপরাধীর শাস্তি হতে গেলে আইন রয়েছে।
হুম।
সংবাদ মাধ্যম আমরা কিন্তু যে অন্যায়টা ঘটছে সে অন্যায়টা কিন্তু তুলে ধরতে পারি, কিন্তু আইনের কাছে আমার মনে হয় আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একবার আইনের কাছে গিয়ে কথা বলুন, আপনারা অভিযোগ করুন আর না করুন, কথা বলুন। বলবেন, কথা বলুন, কথা বলুন।
ঠিক আছে, চিন্তা করছি বিষয়টা নিয়ে।
কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আমরা পশ্চিমবঙ্গে, কেন আমরা ভারতবর্ষে বাস করি এবং পশ্চিমবঙ্গে আমার বিশেষ করে বেশ কিছু এক্সপেরিয়েন্স রয়েছে, যেটা মাঝরাতে কেউ আমাকে ফোন করেছেন, বিপদে পড়েছেন, সে কি করবেন, থানায় কি করে যাবেন। একটা জিনিস উপদেশ দিই, আপনাদের বলে রাখি, 100 নম্বরে ডায়াল করুন, বিশ্বাস করুন আপনার বাড়ি কিংবা আপনি যেখানে রয়েছেন সেখানে পুলিশ মুহূর্তের মধ্যে আসবে এবং সেটা লিপিবদ্ধ হবে। জানাবেন আপনাদের অভিযোগ 100 নম্বরে। সম্পূর্ণ গোপন থাকে, এটা সম্পূর্ণ গোপন থাকে। পুলিশ কোনোদিন আপনার কথা বাইরে বলবে না।
ভাবছি কি করি আমরা।
সেই সামাজিক নিরাপত্তা। ভাবুন তো, একটা ছোট্ট মেয়ে, বললেন না 18 বছর হয়নি মেয়েটির, মেয়েটি মাধ্যমিক পরীক্ষা দিয়েছ? দেবে, মেয়েটি মাধ্যমিক পরীক্ষা দেবে, তার একটা স্বাদ রয়েছে যে সে বড় হবে, ভালো Model হবে।
দেবে আগামী বছর।
আর তার প্রতি এখান থেকে কাটোয়াতে নিয়ে গিয়ে যে ঘটনা ঘটেছে, যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা তারা পুলিশের কাছে যেতে কিন্তু রাজি হচ্ছে না। কেন? পুলিশের প্রতি ভয় রয়েছে, ভরসা নেই,
না তা নয়, পুলিশের কাছে যেতে রাজি না হওয়ার ওরম কোনো ব্যাপার না।
মানে
ব্যাপারটা ওই আপনাকে বললাম যে সামাজিক হেনস্থা, চারিদিকে সবাই বিষয়টাকে কিভাবে নেবে এটা ভেবে, আর মেয়েটার কথা ভেবে, মেয়েটা যেহেতু ছোট, মেয়েটার আগামী ভবিষ্যতে যাতে কোনো গায়ে কালি না লাগে বা কোনো আঁচড় না আসে, সেই ভেবে আমরা আর এগোতে চাইনি বিষয়টাতে।
সামাজিক হেনস্থা হওয়ার ভয়। যাক, আপনারা প্রত্যেকে যারা দেখছেন তারা একটু সাবধান হবেন। শুভজিৎ মালিক আর ওর অর্গানাইজেশনের নাম কি?
Manju event management.
Manju event management. যাদের ছেলেমেয়েরা, বিশেষ করে মেয়েরা যাচ্ছে ওখানে Modeling করবার জন্য, আপনারা কিন্তু সাবধান থাকুন। এই যে অভিযোগটা করছে, এই অভিযোগ কিন্তু একাধিক রয়েছে। যারা দেখছেন তারা কিন্তু একটা জিনিস ভাববেন, আমি অ্যাওয়ারনেস, অর্থাৎ যারা এটাকে দেখছেন আপনাদের সাবধান করবার জন্য আজকে এটা করলাম। আর এনাদেরকে অনুরোধ করবো একবার আপাতত থানায় যাওয়ার জন্য। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।